সরকারের মুখে মুখে শুনি প্রবাসী এবং প্রবাসী যাতে ইচ্ছুক যারা তাদের সর্বোচ্চ সহায়তা করবে সরকার কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বাস্তবিক অর্থে তার কোন প্রতিফলন আমরা কখনো পরিলক্ষিত করিনি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের মাধ্যমে দেশ সরকারকে জানাতে চাই ইটালির বিচার প্রক্রিয়া দীর্ঘসূত্রতা এবং জটিলতার কারণে বাংলাদেশের আবেদনকারীদের মধ্যে প্রচন্ডভাবে মানুষ মানবিক বিপর্যয় ঘটেছে আমরা যারা কাগজ জমা দিয়ে ভোগান্তিতে আছি তারা তো আছি নতুন করে যারা ভোগান্তিতে পড়তেছে একটা জিনিস দেখেন ইটালি আমি তাদের বিষা দেওয়া দিয়েছে বিষা দেওয়ার হার একদম নগণ্য কিন্তু ইটালি থেকে ওয়ার্ক পারমিট দেওয়া কিন্তু তারা বন্ধ রাখেনি ওয়ার্ক পারমিট গুলো তারা প্রতিনিধি দিচ্ছে বাংলাদেশও পাঠাচ্ছে কিন্তু এইদিকে তারা ওয়ার্ক পারমিট গুলো জমা নেওয়া আবার বন্ধ রাখছে ওয়ার্ক পারমিটগুলো জমা দিতে হয় মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে জমা দিতে হয় এদিকে তারা অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করে রাখছে ওয়ার্ক পারমিটগুলো আসছে বাংলাদেশে অ্যাপয়েন্টমেন্ট বন্ধ যার ফলে দেখা যাচ্ছে এক দেড় বছর যাব অনেক ভাইরা হাজার হাজার ভাইরা ওয়ার্ক পারমিট বসে আছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সমস্যার কারণে তারা তাদের ওয়ার্ক পারমিট জমা দিতে পারছে না আমরা জমা দিয়ে বক্তব্য আর ওরা জমা না দিয়ে বক্তব্য তো বাংলাদেশিরা এবারেই মানে বক্তব্য শিকার হচ্ছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ

এবং ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট তার পরিবারের জন্য বাংলাদেশে পাঠাতো তো তার পরিমাণে আরো